সম্মানিত চাকরি প্রত্যাশী ভাইরা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পদ উপসহকারী পরিচালক, পরীক্ষা নম্বর তিন। তো আজকে আমরা যে অঙ্কটা শিখব, যে ত্রিভুজের দুটি কোণের পরিমাণ তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি, সেটি কোন ধরনের ত্রিভুজ? তো আমরা এখানে এই অঙ্কটা করব। এখানে দুইটি কোণের পরিমাণ দেওয়া আছে, একটা হলো তিরিশ ডিগ্রি, একটা হলো ষাট ডিগ্রি। কোন ধরনের ত্রিভুজ হতে পারে? আমরা ধরি একটি কোণ সমান এক্স ডিগ্রি, তিন কোণের সমষ্টি আমরা জানি, তিন কোণের সমষ্টি হলো একশত আশি ডিগ্রি। তো এখানে হয় প্রশ্ন মতে প্রশ্ন মতে এক্স ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি ইকুয়াল একশো আশি ডিগ্রি, আর এক্স ডিগ্রি ইকুয়াল একশো আশি ডিগ্রি মাইনাস ষাট তিরিশ নব্বই ডিগ্রি, সুতরাং এক্স ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। আমরা জানি নব্বই ডিগ্রি হলো সমকোণী ত্রিভুজ, তো এখানে আমাদের সঠিক উত্তর হবে গ, সমকোণী ত্রিভুজ। এখানে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, সংখ্যাটি কত? এটা হবে ধরি সংখ্যাটি সমান এক্স, সুতরাং সংখ্যাটির অর্ধেক এক্স গুণন সমান এক্স বাই টু। সংখ্যাটি এক তৃতীয়াংশ, সংখ্যাটির এক তৃতীয়াংশ সমান এক্স গুণন ওয়ান বাই থ্রি বা তিন সমান এক্স তিন। প্রশ্ন মতে এখানে বলা আছে অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, তো অর্ধেক হয়েছে কত? X divided two equal X divided three plus সতেরো বেশি। তো আর আর এখানে ডিভাইডেড টু ইকুয়াল লসাগু তিন, তিন একে তিন এক্স প্লাস তিন সাতা একুশের এক, তিন সাতার একান্ন, তিন X equal two X plus দুই একে দুই, পাঁচ দুনি দশ, আর three X minus two X equal একশো দুই। সুতরাং এক্স ইকুয়াল একশো দুই। আমাদের এখানে যে সঠিক উত্তর সেটা হবে একশো দুই। তো আমাদের এখানে ক নম্বর সঠিক উত্তর। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, এখানে কোন ভগ্নাংশ ক্ষুদ্রতম সেটা বের করতে হলে প্রথমে আমাকে ভাগ করে নিতে হবে। যে সংখ্যাটা ভাগফল ছোট হয় সেটাই ক্ষুদ্রতম। আর যদি বলা থাকতো এখানে কোন সংখ্যাটি বৃহত্তম, তাহলে এখানে আমরা ভাগ করার পরে যে সংখ্যাটা বড় থাকবে ভাগফল, সেটা আমাদের রেজাল্ট হতো। তো এখানে আমরা প্রথম কি করি, ক আছে এগারো ডিভাইডেড চোদ্দো, তো চোদ্দো দিয়ে আমরা এগারোকে ভাগ করব। তো এখানে আমরা শূন্য দশমিক দিয়ে একটি শূন্য আনলাম, হয়েছে কত একশত দশ। এখানে একশো দশের ভিতরে চোদ্দো কতবার যায়, পাঁচ চোদ্দো সত্তর, তো আমরা ছয়বারে দিলে কম হয়, সাতবারে দিই, ছয় সাত বিয়াল্লিশে দুই, হাতে কত চার, সাত থেকে সাত, চার কত সাত চার সাথে আঠাশের আট, সরি চার সাথে আঠাশের আট, হাতে কত দুই, সাথে সাত দুই কত নয়, আটানব্বই। তো আট আছে দশ এবার দুই হলে হাতে এক, বাকি দশ, দশ আছে এগারো হইব এক হলে এখন হয়েছে বারো। যদি এখানে দশমিক আছে একটা শূন্য দিই, কতবার যায়? যদি আমরা আটবার দিই দুই, তো এখানে যদি আমরা আটবার দিই চারেরা বত্রিশে দুই, হাতে কত চার তিন, আট এক আট তিন এগারো, একশত বারো, দুই আছে বারো হবে আট হলে এখানে দশ মাসে একটা শূন্য দেব, পাঁচ চোদ্দ কত হয় সত্তর, আর থাকে দশ। তো এখানে আমরা তিনটা পর্যন্ত নেই, তাহলে বুঝতে বা সুবিধা হবে। এখানে ছয় দিয়ে পাঁচকে ভাগ করবো, তো দশমিক দিয়ে একটা শূন্য আনবো, ছয় আটা আটচল্লিশ। আমাদের দেখো যেহেতু এখানে ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছে, তাই এখানে যেহেতু সাত আছে আর এখানে আছে আট, তাহলে বোঝা যায় এটা থেকে এটা বৃহত্তম, তো এটা হবে না, এটা বাদ দিয়ে দিই। এখন আছে বারো ডিভাইডেড পনেরো, পনেরো দিয়ে বারোকে যদি ভাগ করি তাহলে শূন্য দশমিক দিয়ে একটা শূন্য আনবো, কতবার যায় আট দিয়ে যদি দেই পাঁচ আট চল্লিশ, আট এক আট চার বারো, তো মিলে গেছে। তা আট যেহেতু এটাও আমার ক থেকে গ রেজাল্ট বড় হয়েছে, তো এটাও কাটা। এখন গহ নম্বরটা দেখি কত রেজাল্ট হয়। এখানে গহ নম্বর আছে সতেরো ডিভাইডেড একুশ। এখন সতেরোকে একুশ দিয়ে ভাগ করলে দশমিক একটা শূন্য, এখানে কতবার যায় যদি আট দিয়ে দিই, আট থেকে আট, আট দুগুণে ষোলো, আমি কত দুই, হাতে কত এক মিলেছে। তো এখানেও আট এসেছে, তো এটাও বড় বড় সংখ্যা। তো আমরা এখন বুঝতে পারছি যে ক নম্বরটাই ছোট হবে, যেহেতু ক রেজাল্ট আগে সাত আসছে তারপর আট, তো আমাদের সঠিক উত্তর হবে ক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।